আসসালামু আলাইকুম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং কমেন্টে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। তাহলে চলুন শুরু করা যাক। কিয়ামত বা কিয়ামতের দিন এমন একটি সময় যখন পৃথিবী ধ্বংস হবে এবং আল্লাহ তাআলা সব সৃষ্টির বিচার করবেন। এটি এমন একটি বিষয় যা কোরআন ও হাদিসে বারবার গুরুত্ব সহকারে উল্লেখ করা হয়েছে। ইসলামে কিয়ামতের আলামত সম্পর্কে বিভিন্ন ভবিষ্যৎবাণী করা হয়েছে যা মানুষকে সতর্ক করার জন্য। তার মধ্যে কিছু রয়েছে কিয়ামতের ছোট আলামত। কিয়ামতের ছোট আলামতগুলো ধীরে ধীরে প্রকাশ পায় এবং এগুলোর অনেকগুলো ইতিমধ্যেই ঘটেছে বা ঘটছে। ছোট আলামতগুলো হলো প্রতিদিনের জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলো যা সমাজের অবনতি এবং নৈতিকতাহীনতার দিকে ইঙ্গিত করে। ছোট কিয়ামতের আলামতগুলো হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তকে কিয়ামতের আলামত হিসেবে উল্লেখ করা হয়েছে। তার আগমনই হবে শেষ নবীর আগমন এবং কিয়ামতের শুরু। দ্বিতীয়ত, অবাধ পাপাচার। সমাজে পাপের প্রচলন ব্যাপকভাবে বৃদ্ধি পাবে, যেমন মদ্যপান, ব্যভিচার, সুদ খাওয়া ইত্যাদি। তৃতীয়ত, জ্ঞান হ্রাস ও অজ্ঞতা বৃদ্ধি। মানুষ জ্ঞান হারাবে এবং অজ্ঞতার মধ্যে ডুবে যাবে। ধর্মীয় জ্ঞান ও আলেমদের অভাব দেখা দেবে। চতুর্থত, অমানবিকতা এবং নিষ্ঠুরতা বৃদ্ধি। লোকেরা একে অপরের প্রতি কঠোর হয়ে যাবে। দয়া ও সহানুভূতির অভাব হবে। বাচ্চারা বৃদ্ধদের সম্মান করবে না এবং বড়রা ছোটদের দায়িত্ব নেবে না। ৫ নম্বরে, পরিচালকহীন নেতৃত্ব। লোকেরা তাদের নেতৃত্বে অযোগ্য এবং অজ্ঞ ব্যক্তিদের বেছে নেবে। এর ফলে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। আলামতগুলোর মধ্যে বড় আলামতও রয়েছে কিছু কিছু। কিয়ামতের বড় আলামতগুলো হলো এমন ঘটনা যা পৃথিবীতে ব্যাপক পরিবর্তন এবং ধ্বংসের ইঙ্গিত দেয়। এগুলো এমন ঘটনা যা কিয়ামতের অনেক নিকটবর্তী সময়ে ঘটবে। দাজ্জালের আবির্ভাব। দাজ্জাল একজন মহাপ্রতারক, যিনি নিজেকে মেসিহা বা ঈশ্বর দাবি করবেন এবং পৃথিবীতে বিশাল বিশৃঙ্খলা সৃষ্টি করবেন। হাদিসে বলা হয়েছে, দাজ্জালের চেহারায় লেখা থাকবে কাফের এবং প্রকৃত ইমানদাররা তা পড়তে সক্ষম হবে। মুসলিম শরীফ। ইমাম মাহাদির আগমন। ইমাম মাহাদি আসবেন এবং মুসলিম উম্মাহকে একত্রিত করবেন। তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন এবং পৃথিবীতে শান্তি ফিরিয়ে আনবেন। ঈসা আলাইহিসসালামের পুনরাগমন। ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে পরাজিত করতে আসমান থেকে নেমে আসবেন এবং শান্তি প্রতিষ্ঠা করবেন। তার সময়ে ইসলামিক শাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। ইয়াজুজ মাজুজের আগমন।
কোরআনে এবং হাদিসে ইয়াজুজ মাজুজের উল্লেখ রয়েছে। তারা এমন এক জাতি যারা পৃথিবীতে ধ্বংসযজ্ঞ চালাবে এবং সমগ্র মানবজাতির জন্য এক বিরাট বিপদ হবে। সূর্য পশ্চিম দিক থেকে উদিত হওয়া। হাদিস শরীফে এসেছে, কিয়ামতের খুব নিকটবর্তী সময়ে সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে। এটি একটি বড় আলামত, যা ঘটলে আর তওবা করার সুযোগ থাকবে না। ধোঁয়া আশা। কোরআনে উল্লেখ করা হয়েছে, কিয়ামতের সময় পৃথিবীতে ধোঁয়া ছেয়ে যাবে, যা মানুষকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করবে। সূরা আদ-দুখান। পশ্চিম দিক থেকে আগুনের আশা। হাদিস শরীফে বলা হয়েছে, পশ্চিম দিক থেকে একটি বিশাল আগুন আসবে, যা মানুষকে কিয়ামতের ময়দানে একত্রিত করবে। এটি পৃথিবীর শেষ সময়ের আলামত। কিয়ামতের আলামত থেকে আমরা একটি গুরুত্বপূর্ণ শিক্ষা পাই, তা হলো এই পৃথিবী চিরস্থায়ী নয়। আমাদের জীবনকে সঠিকভাবে পরিচালনা করতে হবে এবং আল্লাহর পথে চলতে হবে। কিয়ামতের দিনের জন্য প্রস্তুতি নেওয়া মানে আল্লাহর আজ্ঞা মেনে চলা, পাপ থেকে বিরত থাকা এবং প্রতিনিয়ত তওবা করা। আমাদেরকে সবসময় ধৈর্যশীল, ন্যায়পরায়ণ এবং আল্লাহর প্রতি ভরসা রাখতে হবে। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, কিয়ামতের জ্ঞান একমাত্র আল্লাহর কাছে আছে। সূরা লুকমান। তবে এই আলামতগুলো আমাদের জীবনে আল্লাহ তাআলাকে স্মরণ করার এবং সঠিক পথে চলার একটি বড় সুযোগ দেয়। পরিশেষে একটি কথাই বলতে চাই, কিয়ামতের আলামতগুলো আমাদের জীবনের জন্য একটি বড় শিক্ষা। আমাদের উচিত এই পৃথিবীতে সৎকর্ম করা, আল্লাহ তাআলার নির্দেশ মেনে চলা এবং পাপ থেকে বিরত থাকা। কিয়ামতের ভয়ঙ্কর দিন থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে তওবা করা এবং তার কাছে সাহায্য চাওয়াই আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কিয়ামতের দিনে সাফল্য দান করুন। আমিন।